ভালোবাসার শব্দটির মধ্যে ভালো খারাপ লুকিয়ে আছে। ভালোবাসার জন্য মানুষ সবকিছু করতে রাজি। কিছু ভালোবাসা পূর্ণতা পায়, কিছু প্রেম ভালোবাসা অপূর্ণভাবে থেকে যায়। আর একটা ভালোবাসা থাকে পূর্ণতা পেয়েও একে অপরকে হারিয়ে ফেলে কিছু প্রভাবশালী মানুষের জন্য। আজকের যে গল্পটি প্রেম পূর্ণতা পেয়েও হারিয়ে যায়। আজও কলকাতার আকাশে বাতাসে গুজবে একটাই নাম শুনতে পাওয়া যায়, রিজওয়ানুর রহমানের ভালোবাসার পরিণতির কথা। কলকাতার পাতিপুকুর রেল লাইনের কাছে এক মৃতদেহ পাওয়া যায়। তার হাত বুকে ভাঁজ করা এবং মাথার পেছনে ক্ষত। পরে জানতে পারা যায় এই বডি আর কারোর নয়, লাক্স ইন্ডাস্ট্রিজের মালিক অশোক টোডির মেয়ে প্রিয়াঙ্কা টোডির স্বামী রিজওয়ানুর রহমান। পরে police রিজওয়ানুর রহমানের মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছেন, যিনি একজন হিন্দু ধনকুবেরকে বিয়ে করার সাহস করেছিলেন। কিন্তু বাস্তবতা আরও ভয়াবহ ছিল। সতেরো বছর আগে ঘটে যাওয়া ঘটনা আজও মানুষের মুখে মনের মধ্যে চলছে। রিজওয়ানুর রহমানের সাথে সত্যি কি ঘটেছিল? সতেরো বছর আগে কি ঘটেছিল? রিজওয়ানুর জন্ম উনিশশো সাতাত্তর সালে কলকাতার এক মধ্যবিত্ত পরিবারে জন্মগ্রহণ করে। তিলজলা এলাকার বাসিন্দা ছিলেন। মা কিসোয়ার জাহান, ভাই রুকবানুর রহমান। বয়স মাত্র ছিল তিরিশ বছর। পেশায় একজন কম্পিউটার গ্রাফিক্সের প্রশিক্ষণ দিতেন। অনেক ছাত্রছাত্রীকে শিক্ষা দিয়েছেন। তিনি জানতেন না প্রেমে পড়ে যাবে তাদের কাছে প্রশিক্ষণ নিতে আসা মাত্র তেইশ বছর বয়সী প্রিয়াঙ্কা টোডির সাথে প্রেমের গল্প। প্রিয়াঙ্কা ছিলেন লাক্স কোজির ওনার অশোক টোডির বড় মেয়ে। বাবার কাজের সাথ দেওয়ার জন্য এই গ্রাফিক্স কোর্সটি শিখতে এসেছিল। এই কম্পিউটার গ্রাফিক্স শিখতে এসে একটি প্রেমের সম্পর্ক শুরু হয়। যতদিন যায় সম্পর্কের গভীরতা আরও বাড়তে থাকে। গ্রাফিক কোর্সটি হয়তো বন্ধ হতে চলেছে, তারপরেও তাদের প্রেমের গল্পটা কিন্তু শেষ হচ্ছে না। নিজেরা অনেক দিন ধরে সম্পর্ক লুকিয়ে রেখেছিল পরিবারের কাছ থেকে। একদিন ডিসিশন নিয়েই নেয়, আর লুকিয়ে প্রেম করা যাবে না, এর একটা পরিণতি হওয়া দরকার। তার জন্য আঠেরোই আগস্ট দু হাজার দুজনে গোপনে বিয়ে করে নেয়, বাড়িতে না জানিয়ে। শুধুমাত্র জানতো যারা খুব ক্লোজ বন্ধু ছিল তারাই ছিল সাক্ষী, স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী, কারণ এখানে দুই ধর্মের বিয়ে হচ্ছে তার জন্য।
ভবিষ্যতে বাড়ির লোক এই বিয়েটা না যাতে ভাঙতে পারে তার জন্য স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করে নেয়। বিয়ের অনুষ্ঠান শেষ হয়ে গেলে প্রিয়াঙ্কা বাড়িতে ফিরে যায় এবং রিজওয়ানুর মাল্টিমিডিয়া সেন্টারে কাজ চালিয়ে যায়। সবকিছু ভালোই চলছিল। যেদিন থেকে ডিসিশন নিল রিজওয়ানুর তার বাড়িতে জানাবে, তখন থেকে শুরু হয়ে গেল প্রেমের বিচ্ছেদ। আগস্টের শেষের দিকে রিজওয়ানুর রহমান তার বড় ভাইয়ের কাছে যান এবং গোপনে বিয়ে করার কথা স্বীকার করে নেয়। বড় ভাই রুকবানুরকে জানায় তারা একসাথে থাকবে। সেই কথা মতো বড় ভাইও রাজি হয়ে যায়। তারপর অ্যাপার্টমেন্ট দেখতে চলে আসে। একটা অ্যাপার্টমেন্টও পেয়ে যায়, তিলজলা এলাকার একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট। একত্রিশে আগস্ট প্রিয়াঙ্কা নিজের বাড়ি ছেড়ে একসাথে থাকার জন্য অ্যাপার্টমেন্টে চলে আসে। বাড়িতে মা জানতো কম্পিউটার গ্রাফিক্স শিখতে বেরিয়েছে। বাড়ির লোক জানতোই না তাদের বাড়ির মেয়ে বিয়ে করে স্বামী সংসার করতে যাচ্ছে, তাও রাজপ্রাসাদ ছেড়ে কুড়ে ঘরে। এই একত্রিশেই আগস্ট অভিশপ্ত দিন। কেন বলুন তো? এই দিনেই শুরু হচ্ছে বিবাহিত জীবনের নতুন জীবন শুরু, আরেকদিকে শুরু হচ্ছে বিবাহ বিচ্ছেদের আর একটা নতুন দিন শুরু। একত্রিশে আগস্ট প্রিয়াঙ্কা ক্লাসের জন্য অ্যারেনা মাল্টিমিডিয়াতে যায়। বাবা অশোক টোডি কাজের জন্য ব্যস্ত ছিল। প্রিয়াঙ্কা অনেকক্ষণ থেকে বাড়ি আসছিলেন না। বাড়িতে মা এবং বোন টেনশন করতে থাকে। তখন বাজে মাত্র তিনটা। ফোনেও পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ ধরে ফোনে ট্রাই করতে থাকে। বেজে যায় বিকেল চারটে। চারটে বেজে গেলে প্রিয়াঙ্কার মা বিমলা টোডি মনের মধ্যে একটা টেনশন তৈরি হয়। সঙ্গে সঙ্গে বাড়িতে এই কথাটি জানান বাবা অশোক টোডির কাছে এবং দেওর প্রদীপ টোডির কাছে। তারপর কিছুটা সময় কেটে গেলে প্রিয়াঙ্কার ছোট বোনের কাছে একটা ফোন আসে। সেই ফোনটা অন্য কারোর নয়, প্রিয়াঙ্কা টোডিরই ফোন ছিল। সেই ফোনে জানায় যে সে বিয়ে করেছে রেজওয়ানুর রহমানের সাথে, সে আর বাড়িতে ফিরবে না। বোন এই কথাটা শুনে টেনশনে পড়ে যায় এবং বাড়িতে সবাইকে জানিয়ে দেয় দিদি বিয়ে করে নিয়েছে। প্রিয়াঙ্কার বাবা বাড়িতে ছিলেন না। বাড়ির লোক টেনশনে পড়ে প্রিয়াঙ্কার বাবাকে ফোন করে জানায় তার মেয়ে বিয়ে করে নিয়েছে। তারপর বাবা এই কথাটা শুনে হতবাক হয়ে যায়। কিছুটা সময় কেটে গেলে বাবা অশোক টোডি মেয়ের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করে। তারপরে মেয়ের সাথে কথাও বলে। মেয়ে বাড়ি আসতে মানা করে দেয়। তারপরে রেজওয়ানের সাথেও কথা বলার চেষ্টা করে। রেজওয়ান ভালো মনে করে বাড়ির অ্যাড্রেস দিয়ে দেয়। কারণ হচ্ছে মেয়ের সাথে দেখা করার কথা মনে করে যে একটা বাবার খুবই টেনশন হতে পারে, সেই কথা ভেবে তার বাড়ির অ্যাড্রেস দিয়ে দেয় এবং তার মেয়ের সাথে কথা বলার জন্য পারমিশনও দেয়।
ফোনে কথা বলার পর ডিসিশন নিয়েই নেয় মেয়েকে আনতে যেতে হবে, রিজওয়ানুর বাড়ি যেতে হবে। রাত আটটার সময় পৌঁছে যায় রিজওয়ানুর বাড়ি। সেই সাথে ছিল মামা অনিল সরগি, কাকা প্রদীপ টোডি। তিনজন মিলে রাত আটটার সময় পৌঁছে যায় রিজওয়ানুর বাড়ি। সেই সময় রিজওয়ানুর বাড়িতে উপস্থিত ছিলেন রিজওয়ানুর বড় দাদা রুকবানুর, রিজওয়ানের বড় কাকা এবং ফ্যামিলি বন্ধু পাপ্পু। অশোক টোডি রিজওয়ানের বাড়ি পৌঁছেই প্রথমে কথা শুরু হয় তার মেয়েকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। প্রিয়াঙ্কা তার বাবার কথা শুনে সটানেই মানা করে দেয়, রিজওয়ানকে ছাড়া কোথাও যাবে না, একবার বিয়ে হয়ে গেছে মানে সারাটা জীবন রিজওয়ানের সাথে কাটাবে, সটানেই বলে দেয়। অনেক কথাবার্তা হওয়ার পর মেয়ে রাজি ছিল না বাড়ি আসার জন্য। রাত একটার সময় প্রদীপ টোডি এবং মামা অনিল সরগি বাড়ি চলে আসে। অশোক টোডি থেকে যায় মেয়েকে বোঝানোর জন্য। পরের দিন সকালবেলায় আটটার সময় তার বাড়ি ফিরে আসেন। প্রিয়াঙ্কা এবং রিজওয়ানও পুরোপুরি বুঝতে পেরে গেছিল এটা একটা সমস্যা হতে চলেছে। এই সমস্যা থেকে দূরে থাকতে হলে সেফটির জন্য পুলিশকে একটা চিঠি লেখেন, কারণ প্রিয়াঙ্কার বাবা অশোক টোডি এই বিয়েটা মানতে নারাজ ছিল, কারণ নিম্ন আয়ের পরিবারের সাথে বিয়ে হয়েছে, তাছাড়া মুসলিমকে বিয়ে করার জন্য। অশোক টোডি বারবার হুমকিও দিয়েছিলেন তার মেয়ের জীবন থেকে চলে যাওয়ার জন্য, কিন্তু মেয়ে প্রিয়াঙ্কা রিজওয়ানের সাথেই থাকতে চেয়েছিল। এই ঘটনাটিতেই পুলিশের ভূমিকা কী ছিল? সেই সময় কলকাতা পুলিশের তিনজন শীর্ষ police কর্মকর্তা ছিলেন। নগর police প্রধান ছিলেন Prasun Mukherjee, deputy commissioner of police headquarter Gyanwant Singh এবং ডেপুটি কমিশনার অব police গোয়েন্দা বিভাগ অজয় কুমার। প্রত্যেককে চিঠি লেখেন এবং চিঠিতে লেখা ছিল তাদের সেফটির জন্য বাবা অশোক টোডি থেকে বাঁচার কথা। এই চিঠিতে আরও লেখা ছিল এই বিয়েটা নিজেদের সম্মতিতে বিয়ে হয়েছে, তার সাথে সাথে নির্দিষ্ট আইন মেনে বিয়েটা হয়েছে। এখানে পুলিশের ভূমিকা পুরোপুরি প্রভাবশালী মানুষের পাশেই ছিল। উচ্চ পর্যায়ে police কর্মকর্তারা বারবার অভিযোগ করে গেছে যে টোডি পরিবারের সাথে সমঝোতা করার জন্য, যার জন্য বেশ কয়েকবার প্রিয়াঙ্কা ও রেজওয়ানুকে কলকাতার লালবাজারে অবস্থিত police সদর দপ্তরে যেতে হয় এবং বলাও হয় রিজওয়ানকে প্রিয়াঙ্কাকে ছেড়ে দেওয়ার জন্য, না হলে এর পরিণতি ভয়াবহ হতে পারে। ধমকিও আসে। ধমকি এলে কি হবে, রেজওয়ান তাতে রাজি হয়নি।
আটই সেপ্টেম্বর বিয়ের আট দিন পর police রেজওয়ানকে ডেকে পাঠায় এবং জোর দিয়ে বলে যে তার স্ত্রীকে এক সপ্তাহের জন্য তার বাবা মায়ের সাথে দেখা করার অনুমতি দেয়া হোক। রেজওয়ান এই কথা শুনে রাজি একদম নয়। বিভিন্ন রকম অভিযোগ আনে রেজওয়ানের নামে। টোডি পরিবার থেকে অভিযোগ করা হয়েছিল যে তার মেয়েকে একটা ছোট্ট ঘরে আটকে রাখা হয়েছে, তার মেয়েকে অপহরণ করে অবৈধভাবে রাখা হয়েছে। এইসব অবৈধ কাজ করার জন্য রেজওয়ানুর গ্রেপ্তারও হতে পারে, জেল হতে পারে বলে ধমকি দেয় police. টোডি পরিবার থেকে রেজওয়ানুর নামে মোবাইল চুরি ও অন্যান্য জিনিসপত্র চুরির অভিযোগও থাকে। রেজওয়ানুর নামে আরও অভিযোগ ছিল, মেয়ে বাড়ি থেকে চলে যাওয়ার পর বাবা মায়ের সাথে কথা বলতেও দেয়নি। এইসব অভিযোগ প্রিয়াঙ্কার সামনেই ঘটেছিল। প্রিয়াঙ্কা সেই সময় কোনো কথা বলেনি, শুধুমাত্র হ্যাঁ ও না এই উত্তরটাই দিয়েছিল। police সূত্রে বলা হয়েছিল প্রিয়াঙ্কা ভয় পেয়ে আছে, যার জন্য কোনো উত্তর দিতে পারছে না। তার সাথে সাথে প্রিয়াঙ্কার বাবা খুব অসুস্থ, তার জন্য বাড়ি যাওয়া দরকার। প্রিয়াঙ্কা তাতেও খুব একটা স্পষ্টভাবে কথা বলেননি এই ব্যাপারটিতে। পুলিশের যুক্তির বিরুদ্ধে দীর্ঘক্ষণ ধরে প্রতিরোধ চালিয়ে যান রিজওয়ানুর রহমান। অবশেষে তিনি প্রিয়াঙ্কাকে তার বাবা মায়ের সাথে দেখা করতে দিতে রাজি হন। কিন্তু এই কথাটি একটি কাগজে নথিভুক্ত করা হয় যে এক সপ্তাহ পরে তিনি তার কাছে ফিরে আসবেন। সেই সময় প্রিয়াঙ্কার কাকু উপস্থিত ছিলেন police সদর দপ্তরে। তার সাথে কিছু পুলিশের সাক্ষীও সাদা কাগজে একটা চুক্তিতে স্বাক্ষর করেন যে প্রিয়াঙ্কা সাত দিনের পরে রহমানের বাড়িতে ফেরত পাঠানো হবে। এইসব করার পর একই দিনে আটই সেপ্টেম্বর প্রিয়াঙ্কা তার বাবা মায়ের বাড়িতে ফিরে আসেন। দিনটি ছিল এগারোই সেপ্টেম্বর। তার বাবার বাড়িতে প্রিয়াঙ্কা ও রেজওয়ানের শেষবারের মতো কথা বলেন। এই কথাটাও ভালো কথা ছিল না। প্রিয়াঙ্কা জানতেন না রহমানের প্রাক্তন প্রেমিকার কথা পাম্পি রায়। এই কথাটা এগারোই সেপ্টেম্বরই উঠে আসে। দুজনের মধ্যে কথা কাটাকাটি চলে এবং দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি চলে। পনেরোই সেপ্টেম্বর রেজওয়ান ফোন করার চেষ্টা করেন পুনরায়, কিন্তু তার বাবা মা তাকে তার সাথে কথা বলার অনুমতি দেননি। অশোক টোডি মেয়েকে না ফেরত পাঠানোর পরিকল্পনা আগে থেকেই করে রেখেছিল। কারণ হচ্ছে আঠেরোই সেপ্টেম্বর তাদের বিয়ের একজন সাক্ষীকে পুলিশের কাছে গ্রেপ্তারের হুমকি দেয়। তাকে বলতে বাধ্য করা হয় প্রিয়াঙ্কাকে বিয়েতে বাধ্য করা হয়েছিল। দিন যায়, সপ্তাহ কেটে যায়, প্রিয়াঙ্কা আর ফেরে না। প্রিয়াঙ্কার সাথে কোনো যোগাযোগও নেই। অবশেষে উনিশে সেপ্টেম্বর প্রিয়াঙ্কাকে এখনও ফেরত পাঠানো হয়নি।
রহমান একটি এনজিওতে মামলা দায়ের করেন, সেখানে পুলিশের হয়রানির কথাও উল্লেখ করেছেন। তাই ডায়েরিতে লেখা ছিল কিছু নামও পাওয়া গেছে এই পুলিশের আচরণের বিরুদ্ধে, এবং কিছু ঘনিষ্ঠ বন্ধুদের সাথে কথোপকথনের অনুসারে তিনি তার স্ত্রীকে ফিরিয়ে আনার জন্য আইনি পদক্ষেপও পরিকল্পনা করেছিলেন। স্ত্রীকে এতটাই ভালোবাসতেন যে এনজিওতে একটা চিঠিতে বলেছিলেন যে তিনি শান্তিপূর্ণ বিবাহিত জীবনের বিনিময়ে হিন্দু ধর্ম গ্রহণ করতেও প্রস্তুত। আরও লিখেছিলেন, ওনার বাবার টাকাতে ভালোবাসতেন না, উনি ওনার স্ত্রীকেই ভালোবাসতেন। ওই জন্য পথ চেয়ে বসেছিলেন কবে তার ওনার স্ত্রী তার নিজের বাড়িতে ফিরে আসবে। এই লেখাটিও পাওয়া গেছে একটা ডায়েরি থেকে। তার স্ত্রীর বিচ্ছেদের প্রায় দু সপ্তাহ পরে একুশে সেপ্টেম্বর বিকেলে তার মৃতদেহ রেল লাইনের পাশে পড়ে থাকতে দেখা যায়। তার হাত বুকে ভাঁজ করা অবস্থায় এবং মাথার পেছনে গভীর ক্ষত অবস্থায়। রিজওয়ানের মৃত্যুর পর প্রিয়াঙ্কা মহিলা কমিশনের একটা প্রতিনিধি দলের সাথে দেখা করেন এবং তাদের বলেন যে আমার কোনো পুলিশের চাপ ছিল না এবং কোনো police অফিসার আমার সাথে খারাপ ব্যবহার করেননি। কিন্তু রিজওয়ানের লেখা চিঠি থেকে উল্টো কথাটাই লেখা ছিল। বুঝতেই পারছেন আপনারা প্রভাবশালীর কতটা প্রভাব। ময়নাতদন্তের ফল প্রকাশের আগেই তৎকালীন police কমিশনার প্রসূন মুখার্জি রহমানের মৃত্যুকে আত্মহত্যার একটা সাধারণ ঘটনা বলে উড়িয়ে দিয়েছিলেন। সংবাদ মাধ্যমে প্রকাশিত প্রতিবেদনের মাধ্যমে নানা রকম ঝড় উঠেছিল। এই আত্মহত্যা তথ্যকে চ্যালেঞ্জও জানানো হয়েছিল। একজন ট্রেন চালক, যিনি প্রথম ব্যক্তি যিনি রেল লাইনের পাশে রিজওয়ানুর রহমানের মৃতদেহ দেখেছিলেন, তিনি বলেন ট্রেনের কোনোভাবে অ্যাক্সিডেন্টে নয়, ওই দিন কোনো অ্যাক্সিডেন্টই হয়নি। সিআইডি তদন্তে লেগে পড়েছিল। সিআইডি তদন্তে কোনো কিছু হচ্ছিল না। এদিকে পুরো কলকাতা শহর জুড়ে শুরু হয়ে গেছিল জাস্টিস। এর জন্য রাস্তায় সাধারণ মানুষ নেমে পড়েছিল। এটা আত্মহত্যা নয়, এটা একটা murder. দিনটি ছিল ষোলোই অক্টোবর দু হাজার সাত তারিখে হাইকোর্টে রাজ্য সরকার পরিচালিত রিজওয়ানুর মৃত্যুর তদন্তে অবৈধ বলে রায় দেয়, সিবিআই তদন্তের নির্দেশ দেয়। সতেরোই অক্টোবর দু হাজার সাত তারিখে নাগরিক সমাজের তীব্র চাপের মুখে পড়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এই সময় বুদ্ধদেব বাবু বলেন যে প্রসূন মুখার্জি, ডেপুটি কমিশনার জ্ঞানবন্ত সিং এবং অজয় কুমার সহ পাঁচজন সন্দেহভাজন police কর্মকর্তাকে পদত্যাগের কথা বলেন।
তাদের বর্তমান পদ থেকে বদলি করাও হয়। পরে যদি দোষী সাব্যস্ত হয় তাদের আইন অনুসারে শাস্তি দেওয়াও হবে, এটা কিন্তু বুদ্ধদেব বাবু বলেন। কলকাতা হাইকোর্টের নির্দেশে তদন্তে নেমে দু হাজার আট সালের নভেম্বর নাগাদ সিবিআই চার্জশিটে জানায়, রিজওয়ানুর রহমান আত্মহত্যা করলেও এর পেছনে প্ররোচনা ছিল। অভিযুক্ত প্রিয়াঙ্কার বাবা অশোক টোডি, কাকা প্রদীপ টোডি, মামা অনিল সরগি, মহিমুদ্দিন ওরফে পাপ্পু। এই কাজে টোডিদের সাহায্য করায় অভিযুক্ত আইপিএস অফিসার অজয় কুমার, দুই police অফিসার সুকান্ত চক্রবর্তী এবং কৃষ্ণেন্দু দাস, সকলেই জেল খেটেছেন, এখন জামিন মুক্ত। রিজওয়ানুর চিঠিতে আইপিএস অফিসার জ্ঞানবন্ত সিংয়ের নাম থাকলেও সিবিআই চার্জশিটে তার নাম ছিল না। টোডিদের আইনজীবী ছিলেন দীপ নারায়ণ মিত্র। দু হাজার আট সালে সিবিআই চার্জশিট দেওয়ার পরেও তিন বছর কেটে যায়, কোনো রেজাল্ট আসেনি। সিবিআই তদন্তের কিছুদিনের পরে রিজওয়ানুর পরিবারের বন্ধু সৈয়দ মহিউদ্দিন ওরফে পাপ্পু স্বীকার করেছেন যে রিজওয়ানুর রহমান ও প্রিয়াঙ্কা টোডিকে আলাদা করার জন্য আর্থিক চুক্তি করা হয়েছিল এবং এও দাবি করেন প্রিয়াঙ্কার কাকা প্রদীপ টোডির কাছ থেকে তিনি এগারো লক্ষ টাকা নিয়েছিলেন। তার একটা অংশ রিজওয়ানুর বড় ভাই রুকমানুর রহমানের কাছে হস্তান্তর করা হয়েছিল। প্রথমে তেরো সেপ্টেম্বর পাঁচ লক্ষ টাকা আসে এবং উনিশে সেপ্টেম্বর ছ লক্ষ টাকা নেওয়া হয়েছিল। এটা সিবিআই এর কাছে তার পারিবারিক বন্ধু সৈয়দ মহিউদ্দিন ওরফে পাপ্পু স্বীকার করেছেন। হঠাৎ এগারোই ফেব্রুয়ারি দু হাজার নয় রিজওয়ানুর মৃত্যুর শুরু করা সরকারি রেলওয়ে police অফিসার অরিন্দম মান্নাকে তার কর্মস্থল থেকে যথেষ্ট দূরে একটা রেল লাইনের পাশে খুন অবস্থায় পাওয়া যায়। সিবিআই চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের কাছে চার্জশিটের সাথে যে সাক্ষীদের তালিকা জমা দেওয়া ছিল, অরিন্দম মান্নার নামও তালিকায় ছিলেন। মৃতদেহের বাম চোখ, ডান পায়ের আঘাতের চিহ্ন এবং গলায় গভীর কাটা দাগ রয়েছে। পরিবারের দাবি, প্রমাণ লোপাটের জন্য খুন করা হয়েছে, যদিও গভর্নমেন্ট থেকে কোনো তথ্য পেশ করা হয়নি। এই ঘটনাটিকে কেন্দ্র করে টিএমসি বিরোধী নেত্রী ছিলেন মমতা ব্যানার্জি। সেই সময় রাস্তায় নামেন এবং শাস্তি ও ন্যায় বিচার চায় এবং মুসলিম ভোটের অনেক সংখ্যকটাই বিরোধী নেত্রী মমতা ব্যানার্জির হয়ে গেছিলেন এবং রহমানের বাড়িতে গিয়ে মায়ের সাথে দেখা করেন এবং পাশে থাকার কথা বলেন। এটাই ছিল সিপিএম পতনের আর একটা দিক। সাধারণ মানুষ police ও সরকার বিরোধী হয়ে গেছিলেন। তারপর নতুন সরকার গঠিত হয় দু হাজার এগারো সালে। মমতা ব্যানার্জি সিএম হন। দু হাজার এগারো সালে ব্যাঙ্কশাল আদালতে শুরু হয় সেই মামলার সাক্ষ্য গ্রহণ। এই মামলার মূল সাক্ষী রিজওয়ানুর দাদা রুকমানু ও তার পরিবার।
রুকমানুর দু হাজার এগারো সালে নদিয়ার চাপড়া কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করে তৃণমূলের বিধায়ক হন। আদালতে সাক্ষ্য গ্রহণের জন্য দুবার ডাকা হলেও রুকমানুর আসেননি। সময় চেয়েছিলেন, তারপর করোনার কারণে আদালতের কাজ বন্ধ থাকায় সাক্ষী নেওয়া যায়নি। সিবিআই এর তালিকায় দুই শতাধিক সাক্ষী আছেন। ফলে কবে সাক্ষ্য গ্রহণ শেষ হবে, কবে হবে মামলার নিষ্পত্তি, তা নিয়ে সবাই অন্ধকারে। পরে জানা যায় প্রিয়াঙ্কা এই ব্যাপারে কোনো কথা বলেননি, বলেননি বাবা মায়ের বা ফ্যামিলির বিরুদ্ধে কোনো কথা। তিনি বলেছেন এর পেছনে রিজওয়ানের ফ্যামিলি বন্ধু পাপ্পু ও তার দাদা রুকমানুর রহমানের কথা উল্লেখ করেছিলেন। বলেছিলেন এনাদেরকে যদি বিয়ে করার কথা না বলা হতো ওই সময় একত্রিশে আগস্ট, তাহলে তার ভালোবাসা বেঁচে থাকতো। রহমান এতটাই ভালোবাসত যে সব ঠিক করে নিত। এই দাদা ও বন্ধু মিলে টাকা পয়সার ষড়যন্ত্রে সেই ঘটনাটি নানা রকম কাণ্ডে পরিণত হয়েছে। আজও এই কেসটা অধরা, কবে এই নিষ্পত্তি ঘটবে সবাই তাকিয়ে আছি। এটা জানা যায় প্রিয়াঙ্কা এখন দেশের বাইরে থাকছেন, বাবার ব্যবসা সামলাচ্ছেন। এখন কোনো সেকেন্ড বিয়ের কথা উঠে আসেনি, সম্ভবত দুবাইতে থাকছেন। আজও সাক্ষীর জন্য কেসের ফলাফল অধরা। এখন পেরিয়ে গেছে সতেরোটা বছর, এখনো রায় মেলেনি। কবে মিলবে তাও জানা নেই। আপনারা কমেন্ট করতে ভুলবেন না এই রায়ের ফল কি হতে পারে।